Audio Jungle.
আজকে আমরা মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করব। এই উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে সম্মানিত সভা প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত খেলাফত আন্দোলনের অন্যতম নেতা জনাব মাওলানা মাসুম ভাই, উপস্থিত নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহানগরী সভাপতি জনাব মাসুম বিল্লাহ ভাই, উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন করে যাচ্ছে। এগুলো বিস্তারিত বিশ্লেষণ প্রয়োজন নেই। তারপর আমাদের বিশেষ অতিথি মহানগরী আমির বক্তব্য রেখেছেন। আমরা দুইটা কথা আমি শুধু বলতে চাই, যারা চব্বিশের গণ আন্দোলনে জীবন দিয়ে গেল, শহীদ হলো, আহত হলো, তারা কি আবার আসামির কাঠগড়ায় দাঁড়াক, এটা কি আপনারা চান? তাই যদি হয় তাহলে আগামী নির্বাচনের আগেই জুলাই সনদ পাশ করতে হবে। এর ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে অতীতে আমরা দেখেছি যারাই ক্ষমতায় গিয়েছে ফেসিবাদ কায়েম করেছে, নতুন করে যাতে আর কেউ ফেসিবাদ কায়েম করতে না পারে, ফেসি যেন কেউ হতে না পারে, এই জন্য পিআর পদ্ধতি আজকে জনগণের দাবিতে পরিণত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দাবি নিয়ে এখন জেলা প্রশাসকের কাছে যাবে। আপনাদেরকে সবাইকে সুশৃঙ্খলভাবে ততক্ষণ এখানে অবস্থান করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।